চারদিকে এখন একটাই শব্দ, ডেটা সায়েন্স। বর্তমান বিশ্বের সবচেয়ে চাহিদা সম্পন্ন এবং হাই পেয়িং স্কিল। কিন্তু অনেকেই ভাবেন বিষয়টি খুব কঠিন বা এটি শিখতে হলে হয়তো অনেক বড় ইঞ্জিনিয়ার হতে হবে। আসলেই কি তাই? আপনাদের সেই ভয় কাটাতে এবং ভুল ধারণা ভাঙতে ড. হাসিনুর রহমান খান নিয়ে এসেছেন তার অসাধারণ বই ডেটা সায়েন্স কী, কেন, কীভাবে। এই বইটি কোনো সাধারণ টেকনিক্যাল বই নয়। ডেটা সায়েন্স আসলে কি, কেন এটা বর্তমান যুগে অক্সিজেনের মতো গুরুত্বপূর্ণ এবং কিভাবে আপনি এই জগৎটিতে প্রবেশ করবেন, সব কিছুই পানির মতো সহজ বাংলায় বুঝিয়ে বলা হয়েছে। জটিল অ্যালগোরিদম বা কোডিংয়ের সাগরে হারিয়ে যাওয়ার আগে এই বইটি আপনাকে দেবে সঠিক দিশা এবং মজবুত ভিত্তি। আপনি স্টুডেন্ট হন, প্রফেশনাল হন কিংবা প্রযুক্তির এই বিশাল পরিবর্তন সম্পর্কে জানতে আগ্রহী একজন সাধারণ পাঠক, এই বইটি আপনার জন্য মাস্ট রিড। এটি শুধু একটি বই নয়, এটি আপনার ফিউচার ক্যারিয়ারের একটা রোডম্যাপ। নিজের মাতৃভাষায় এত জটিল বিষয় এত সুন্দর করে শেখার সুযোগ মিস করবেন না। নিজেকে আপডেটেড রাখতে আজই সংগ্রহ করুন। এই সুন্দর চমৎকার বইটি পাওয়া যাচ্ছে সময় প্রকাশনীতে।